বলছে পিয়ারে হবে না অন্যভাবে হবে সেটা নাকি বলা নাই স্পষ্ট বলা আছে আর তাছাড়া কেউ যদি পদ্ধতি চায় তারা স্বাধীনভাবে তাদের ইসতেহারে সেটা প্রকাশ করুক জনগণের কাছে যাক জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের আগামী জাতীয় সংঘের নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারত পক্ষে বাঞ্চাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষে এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার ফেসিবাদের উৎপত্তি হবে আবার এবং কথিত ফেসিবাদ সুযোগ পাবে আবার সুতরাং সেটাকে আমরা চাইতে পারি অবশ্যই না বাংলাদেশে যদি নির্বাচন বাঞ্চাল হয় তাহলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে ওষুম ভাবে সেটা সেটাকে আমরা চাই যদি না চাই এত বিনিময়ে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা গণভুত্থান করেছি আমাদের সেই অধিকার যেন আমরা বাস্তবায়ন করি বাংলাদেশের সামনের দিনে যেই জন্য আমরা গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি যেই অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য সেই অধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের জনগণ জনগণ আমরা সবাই উন্মুখ হয়ে আছি এই অধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা কার্যকরভাবে শুরু করবে এই অধিকার বাস্তবায়নের মধ্য দিয়েই এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে আগামীতে একটি রাজনৈতিক সরকারকে ক্ষমতায়ন করবে যারাই পার্লামেন্টে যাবে তাদের দায়বদ্ধতা থাকবে এবং আগামী দিনে যে সমস্ত সংস্কার কর্মসূচিতে আমরা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্য কমিশন একমত হচ্ছি সেগুলো বাস্তবায়নের জন্য তারা দায়বদ্ধ থাকবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এখন কথা উঠছে যে এই সনদ বাস্তবায়নের ভিত্তিতেই নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে অবশ্যই যে সমস্ত জাতীয় কমিশনের মাধ্যমে সবাই মিলে ঐক্যমত্ত হয়েছে সেগুলো বাস্তবায়ন হয়েই যাচ্ছে শুধুমাত্র সংবিধানের অংশটুকু যে অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী পার্লামেন্টের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের নির্ধারিত প্রক্রিয়া প্রয়োজন সেই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংসদ কি দায়িত্ব দিতে হবে এটা হচ্ছে আমাদের বক্তব্য কেউ কেউ বলছে এই দাবি এখনই বাস্তবায়ন করতে হবে অর্ডারের মধ্য দিয়ে এখানে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে কোন কনস্টিটিউশনাল অর্ডার কে জারি করবে কে বাংলাদেশের জনগণ কাকে ক্ষমতা দিয়েছে সেটা কোন ফোরামে জাতীয় কোন ফোরামে জাতীয় সংসদ ছাড়া এই সংসদ পরিবর্তন করা যায় সেজন্য আসুন আমি আহ্বান জানিয়েছি সুপ্রিম কোর্টের একটা মতামত নেই যে সরকারের সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা আছে কিনা অন্য কোন প্রক্রিয়ায় অন্য কোন কর্তৃপক্ষ জাতীয় ক্ষমতা কমিশন বা কোন রাজনৈতিক দল সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা রাখে কিনা এই সংবিধান যদি পরিবর্তন হয় কোন একটা নির্বাহী অথবা কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে তাহলে দুইটা কনস্টিটিউশন বিরাজমান হবে বিচার বিভাগ কোন কনস্টিটিউশন মানবে কোন পদ্ধতিতে বিচার হবে যে কোন জনগণ তার সাংবিধানিক অধিকার আছে আদালতে যে জিজ্ঞেস করার যে আমার ব্যক্তিগত এবং সম্পত্তি এবং জানের বিভিন্ন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন ইস্যুতে সুতরাং আমি এই সংবিধান কোনটা মানব কিভাবে পরিবর্তিত হলো আপনারা এই রিট আমি দায়ল করলাম যে কোনো জনগণ বলতে পারে সেই রিটের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বা কোর্ট কি বলবে আমরা সেই প্রশ্নে বলেছিলাম যে ওয়ান জিরো সিক্সে আসুন যে পদ্ধতিতে আমরা সুপ্রিম কোর্টের মতামত চাইতে পারি অ্যাডভাইজারি রুল দেওয়ার ক্ষমতা আছে সেখানে যাই আমরা সুপ্রিম কোর্টের মতামত নেই যে কোন প্রক্রিয়া আছে কিনা বৈধ যে প্রক্রিয়ায় এই সাংবিধানিক আদেশ জারি করা যায় কিন্তু তাতে আমরা একটি দলের অনীহা দেখলাম আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ার কথা বলি তখন তারা বলে জনগণের অভিপ্রায় এখানে চূড়ান্ত হ্যাঁ জনগণের অভিপ্রায় চূড়ান্ত জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সঠিক কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদেরকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্সের দ্বারস্থ হতে হয়েছে আমরা সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন দেখেছি উপদেষ্টাদের শপথ দেখেছি আমরা সেটাকে বৈধ প্রক্রিয়া মনে করি কেউ কেউ বলতে পারে তার মধ্য দিয়েতে এই সংবিধানের কিছু কিছু ধারা এব্রোকেটেড হয়েছে হ্যাঁ হয়েছে কিছু কিছু ধারা এব্রোকেটেড হতে পারে সেই জন্য মতামত নেওয়া হয়েছে যখন সুপ্রিম কোর্ট বললো রাষ্ট্রপতিকে যে ওয়ান জিরো সিক্স অনুসারে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ গ্রহণ করাতে পারেন সেখানে বৈধতাটা দেয়া আছে সুতরাং যারা বলছে ব্রুগেডেড হয়েছে সেই ব্রুগেডেড পোর্শনটা এখানেই কভার করা আছে হ্যাঁ যদি এখনো প্রয়োজন হয় জাতির প্রয়োজনে যদি জরুরি প্রয়োজনে সংবিধানের কোনো বিষয়ে ভায়োলেট করার বা এখনে কার্যকর করার প্রয়োজন হতে পারে সেই বিষয়েও আমরা সুপ্রিম কোর্টের মতামত নিতে পারি যে কোনো একটা আইনানু বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের কারো নেই তাহলে পরে এমন একটি পরিস্থিতির নজির সৃষ্টি হবে যে নজিরটা আগামী বছর পরে পাঁচ বছর পরে বারবার কোনো না কোনো দাবির মুখে পড়বে যে এইভাবে এই প্রক্রিয়ায় আবার সংবিধান পরিবর্তন করেন রাষ্ট্র কোনো ছেলে খেলা নয় আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে আমরা চিনিমিনি খেলতে পারি না এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে কোন রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনোদিন মাথা নত করতে পারি না এই জনগণের স্বার্থ এই চূড়ান্ত এই জনগণের অভিপ্রায় এই চূড়ান্ত এই দেশের সার্বভৌম জনগণই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিক আসুন আমরা তাদের কাছে যাই আমরা বলেছি নির্বাচনের দিনে একই দিনে আরেকটা একটা মাধ্যমে গণভোটের সেই রায়টা নিয়ে যাবে যে সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে সকল রাজনৈতিক দল সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা হা অথবা না বলুন যদি জনগণ হা বলে তাহলে সেই পার্লামেন্ট সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য আমরা সেই প্রক্রিয়ার কথা বলেছি কিন্তু না তাদের কথাই মানতে হবে যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে অবৈধভাবে এই ঘোষণা নাকি এখনই জারি করতে হবে উইথ ইমিডিয়েট এফেক্ট যে আজকে থেকে কার্যকর হলো ধরে নিয়ে সংবিধান তো কোনো কচুবাতার পানি মানে নয় যে যা খুশি যেভাবে খুশি সেভাবে আমরা বলে দিলেই পরিবর্তন হবে অনেক বছর